এই যে দেখছো, আম পাকতেছে রে ভাই, এক একটা সোনার টুকরা, মাঘ মাসের মধুর মতো। দেখো কিভাবে হাসতেছে আমগুলা। প্রকৃতি যখন রং মাখে তখন বোঝা যায় গ্রীষ্ম এসেছে। বৃষ্টি আসছে গুড়ি গুড়ি, ডালে গুড়ি গুড়ি আম, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, আম গাছের ঝাঁকে ঝাঁকে আম, ঝাঁকে ঝাঁকে লুকিয়ে থাকা এক টুকরো গ্রাম্য ভালোবাসা। পাশেই পুকুর, জলের রাজ্য, ভরা মাছের ঘের, একটা যেন জীবন্ত গল্প। একজন লোক নেট ফেলে দিয়েছে ঘেরে, যেন মাছ লাফিয়ে না যায়। এই জালটা নতুন, যেন মাছরাঙা পাখি না মেরে দিয়ে না যায়। পাখিরাও জানে এখন মাছের পাহারা কড়া, নজর না লাগে এই প্রকৃতির আয়োজনে। প্রকৃতি আজ হেসেছে বৃষ্টিময় দুপুরে।